নিরামিষ তরকারির রেসিপিটা সকালের টিফিনে বা রাতের খাবারে রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন পেঁপের নিরামিষ তরকারি রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তার নিরামিষ পেঁপের তরকারি করতে আমি পেঁপে এইভাবে কেটে নিয়েছি, জিরি জিরি করে নয়, জিরি জিরির চাইতে একটু মোটা করে কেটে নিয়েছি। দুটো আলুকে আমি পোস্তর চাইতে একটু বড় করে কেটে নিয়েছি। আর দেব ছোলা। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। আর দেব জিরে ফোড়ন। জিরে ফোড়নটা থেকে সুগন্ধ বের হলে এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচে চার ভাগের এক ভাগ হলুদ, চা চামচে চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, চা চামচে চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাও আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। মশলাটা আলুর সাথে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁপে। আর এক মুঠো ছোলা। ছোলা আর পেঁপেটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁপেটা আলুর সাথে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। এক কাপ গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁপেটা কতদূর সেদ্ধ হলো দেখে নেব। জলটা অনেকটাই শুকিয়েও গেছে।
দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু সবই সেদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে নেব। এবার দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এক টেবিল চামচ চিনি দিলাম। নিরামিষ তরকারি যেহেতু, সেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। চিনিটা তরকারির সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। জলটা কিছুটা শুকিয়ে নেব বলে, আর চিনির রসটাও শুকিয়ে যাবে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘি তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো নামাবার আগে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে ঘি আর গরম মশলাটা তরকারির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, ব্যাস রেডি পেঁপে নিরামিষ তরকারি। রুটি, লুচি, পরোটার সাথে, দুপুরে ভাতের সাথেও খুবই ভালো লাগবে। এবার অন্য পাত্রে তুলে নেব। নিরামিষ পেঁপের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে পরের দেওয়া নতুন রেসিপিগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।